তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকের রেসিপি হচ্ছে ফুলকপির পকোড়া। তো প্রথমে ফুলকপিগুলোকে কেটে নিয়ে গোল একটু ছোটো ছোটো মাঝারি সাইজে কেটে নিয়ে এইবারে এটাকে ধুয়ে আর ভাবিয়ে নিচ্ছি। ভাবানো হয়ে গিয়েছে, এটাকে লাভিয়ে নেবো। ছেঁকে ছেঁকে একটা বাসনে তুলে নেবো। এবারে একশো গ্রাম বেসন নিয়েছি, বেসন নিয়েছি পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, স্বাদ মতো লবণ, সানরাইজ জিরের গুঁড়ো দিয়ে দেবো। আর এইবার এতে জল দিয়ে এবার একটা ব্যাটার তৈরি করে নেবো। ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ফুলকপি সিদ্ধর সঙ্গে একটু সানরাইজের জিরের গুঁড়ো দিয়ে দিলাম, মিক্স করে নেবো। তেল দিয়ে দিলাম। আর ফুলকপির সঙ্গে মিশাতে হবে বেসনটা। তেল দিয়ে দিলাম।